कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
আজকে তোমাদের সাথে share করব রান্না পুজোর পরের দিনের ভিডিও, মানে বিশ্বকর্মা পুজোর যে দিন সেই দিনটা। আর এখন ওই ঘড়িতে একটা মতো বাজে। সৃজা আমার ভিডিওটা বানিয়ে দিয়েছিল। আমাদের রান্না শেষ হতে হতে ওই আড়াইটা বেজে গেছিলো। আমি একটার সময় ওপরে চলে গেছিলাম, তারপরে আর কোনো ভিডিও বানাইনি। তারপরে ঘুম থেকে উঠেছি দেখো।
Everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। এটা হচ্ছে রান্না পুজোর পরের দিন, মানে আজকে বিশ্বকর্মা পুজো, তো সবাইকে জানাই হ্যাপি বিশ্বকর্মা পুজো। আর এখন হচ্ছে ওই সাড়ে নটা মতো বাজে। কালকে হচ্ছে আমি একটা দশ পনেরোর দিকে ওপরে এসেছি রান্না টান্না করে, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। এখন চলো জানালা টানালা খুলি। ওয়েদারটা দেখো, আজকে পুরো রোদ ঝলমলে একদম ওয়েদার।
জানালাটা খুলে এখন পর্দাটা টেনে দিলাম, কারণ তোমরা তো জানোই আমাদের এই রুমটাতে ভীষণ রোদ্দুর লাগে সকালবেলা। আর ওই যে বেডের যে পলিশটা আছে ওটা যেহেতু নষ্ট হয়ে যাবে, সেই জন্যই আমি কিন্তু ওই পর্দাটা টেনে দিয়েছি। আর এখন ফ্রেশও হয়ে গেছি, নিচে গেছিলাম দেখলে, তারপরে আবার ওপরে এসে স্নান টান করে নিয়েছি।
আসলে ওই দেখছিলাম রান্না পুজোর পরের দিন, মানে বিশ্বকর্মা পুজোর দিন হচ্ছে যে নিয়ম টিয়মগুলো থাকে সেগুলোই, তো তোমরাও একটু দেখে নাও। আমিও প্রথমবার দেখছি, তোমরাও আমার ভিডিও থ্রুতে দেখে নাও। তো এখানে না যেই গ্যাসটাতে কালকে ওই ভোগের যে ভাতটা রান্না হয়েছিল সেই গ্যাসটাতে পুজো করা হচ্ছে। মানে এখানে হচ্ছে ওই আম পাতা দিয়ে, মানে যে আমসর হয় না, ওটা দিয়ে সিঁদুর মাখিয়ে তার সাথে হচ্ছে ফল কেটে দেওয়া হয়েছে, মানে যে নৈবেদ্য হয় আর কি। তো এগুলো সব এখানে ধীরে ধীরে গুছিয়ে রাখা হচ্ছে। আর এখানে এই যে দেখো সমস্ত রান্নাগুলো রাখা আছে, এটা ওই চাপা দেওয়া ছিল সারা রাত্রি। আর এখানে না ফ্যানও চলেছে সারা রাত, যেহেতু খাবারগুলো রাখা আছে যাতে ভালো থাকে। আর এই খাবারগুলো তো আগে মানে পুজো করার আগে তো ফ্রিজে তোলা যায় না, সেই জন্যই। তো এখানে দেখো সমস্তটা রাখা আছে, ভাবলাম সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর তারপরে এইখানে এই যে কাঁসার থালাগুলো দেখছো, এখানে হচ্ছে ওই ঠাকুরের যে ভাত সেটা তোলা হবে। ঠাকুরের ভাত, সমস্ত রকম ভাজা সব কিছু তোলা হবে। তো আমিও সেটাই করতে বসে পড়েছি। তবে কাউকে ডাকছিলাম ভিডিও করার জন্য, কিন্তু পেলাম না কাউকে, সেই জন্য তোমাদেরকে একেবারে দেওয়া হয়ে গেলে, গোছানো হয়ে গেলে দেখাবো।
তো এখানে দেখো ভাতটা গুছিয়ে দেওয়ার পরে আমি সমস্ত রকম ভাজা, তারপরে আরও যা কিছু রান্না হয়েছে এখানে দেখতে পাচ্ছ, পিঠে, নারকেল ছাই সব কিছুই কিন্তু দেখো এখানে প্লেটে সাজিয়ে দিয়েছি। মানে ঠাকুরের যে ভোগটা সেটা এখানে দেওয়া হয়ে গেল। আর ওই দিকটাই একটুখানি দেখো, ওই যে মাটির নাগ নাগিনী তৈরি করা হয়েছে, ওটাতেই পুজো করা হচ্ছে। আর তার সাথে এখানে ওই চাঁদমালা, গোড়েমালা যেগুলো সব পরানো হয় সেগুলোও পরানো হবে। তো চলো একবার ঠাকুর ঘরটাই দেখিয়ে দিই তোমাদেরকে। ঠাকুর ঘরে দেখো কি সুন্দর করে পুজো করা হয়ে গেছে। আর এখানে না এই শিব ঠাকুরটাকেও দেখো কি সুন্দর লাগছে, পাশে আমাদের নারায়ণও আছে বাড়িতে। তো পুজো করা সকালবেলাতে হয়েই গেছে। ভাবলাম তোমাদের সাথে আরও একবার সুন্দর করে সবটা share করে দেখিয়ে দিই। তো সমস্ত রান্নাবান্না ওখানে আছে দেখলে, এখানে কিন্তু পুজো করাও হয়ে গেছে। আর এখানে ওই যে বললাম চাঁদমালা, গোড়েমালা যেগুলো পরিয়ে পুজো করা হবে সেগুলো দিয়েই এখানে পুজো করা হচ্ছে এখন। তো আমার বেশ ভালো লাগলো দেখে, আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ, সেটা ছাড়াও গ্রাম বাংলারও অনেক উৎসব থাকে ছোট ছোট। তো এগুলো দিয়ে বেশ কিন্তু ভালো লাগে বলো, সারা বছরটা বেশ সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলোর সাথে কেটে যায়। আর সব কিছু পুজো টুজো হয়ে যাওয়ার পরে এবারে কিন্তু আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। আর আজকে ব্রেকফাস্ট করতে করতে অলমোস্ট ওই পৌনে এগারোটা বেজে গেছিলো। আর আজকে ব্রেকফাস্টেও কিন্তু এই রান্না পুজোর যে প্রসাদ ভাত এগুলোই সব কিছু খাওয়া হবে। তো এখানে ভাত, ভাজাভাজি সব কিছুই আছে। তো এইগুলো দিয়েই আমরা সবাই মিলে এখন ব্রেকফাস্ট কমপ্লিট করব। অনেকেরই হয়ে গেছে ব্রেকফাস্ট করা যখন ওই পুজো টুজোগুলো হচ্ছিলো, তারপরে এখন আমরা যারা বাকি আছি সবাই মিলে বসে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর সকালের জলখাবারটা না এরকম সুন্দর কলা পাতায় হলে আর তো কোনো কথাই থাকে না, এত ভালো লাগছে।
খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ওপরে। সকাল থেকে একটুও সময় পাইনি একটু নিজে যে সাজবো বা একটু যে ঘরটা গোছাবো, কোনো কিছুই সময় পাইনি। তো এখন আগে নিজে একটুখানি সেজে নিয়ে তারপরে সাজ বলতে ওই আর কি চুলটা বাঁধছিলাম, আর তারপরে একটু জলও খেয়ে নিচ্ছি এখন। আর এরপরে আমি ঘরটা গোছাবো ভালো করে, যেহেতু পুজো এসে যাচ্ছে, আমি আবার হয়তো সেই পুজোর সময় আসবো, তো জানি না আবার কবে আসবো। যেহেতু আজকে এসেছি তো ঘরটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে যাব, গুছিয়ে যাব। তো দেখো এখন হচ্ছে আমি বিছানাটাকেই প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। বেডটা ক্লিন হয়ে গেলে না একটা ঘরের লুকসটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তো আমি ভালোভাবে একদম গুছিয়ে নিচ্ছি। আর আমার ঘরের না নাইট ল্যাম্পটা হচ্ছে দেখলাম নষ্ট হয়ে গেছে। আমার না ডাস্ট অ্যালার্জি আছে, তো আমি কোনো রকম মাস্ক আমার কাছে নেই, সেই জন্য এমনিই পরিষ্কার করছি। পরে আমার সন্ধ্যের দিকে একটু প্রবলেম হয়েছিল, তাও নিজের ঘর তো নিজেকে পরিষ্কার করে গুছিয়ে রাখতেই হবে। আর যেহেতু আমি এখানে খুবই অল্প থাকি, তো যখনই আসি আমি চেষ্টা করি একটুখানি পরিষ্কার করে দেওয়ার। আর এই যে দেখছো, এটা তোমাদের দাদা ভাইয়ের একটা হচ্ছে আমার বিয়ের আগের একটা কিছু লেটার, মানে ওর অফিসিয়াল লেটার, সেটাই একটু পড়ে দেখলাম। তো তারপরে আবার ধীরে ধীরে সমস্তটা পরিষ্কার করে নিচ্ছি। আর আয়নাতে নিজেকে দেখতে পাচ্ছিলাম, তো ওটাই দেখছিলাম, ক্যামেরাতেও দেখা যাচ্ছে নাকি। আর আয়নার ওখানে ওই যে দেখছো একটা কিছু আছে, ওই যে কালারফুল পিঙ্ক গ্রিন ইয়েলো ওই কালারের, ওইটা ওইটা কার্তিক পুজোর সময় সাজানো হয়েছিল, তো সেটাই খুলে আমি ওখানে রেখে দিয়েছি, মানে তোমাদের দাদাভাই রেখে গেছে। তো এখানে না অনেক কিছু হচ্ছে ক্রিম যেগুলো আমি থাকি না বলে এক্সপায়ার হয়ে যায়, যেগুলো এখানেই থাকে, সেগুলো আজকে একটুখানি ফেলে দিলাম। তাহলে বলো ঘরটা তো গোছানো হয়েই গেল, কেমন দেখতে লাগছে এবার, কেমন লাগছে কমেন্ট কিন্তু অবশ্যই করো তোমরা। আমি তো আমার মনের মতো করে সুন্দর করে ঘরটা পরিষ্কার করেছি, গুছিয়ে দিয়েছি, তো নিজেকেও একটু দেখিয়ে নিলাম। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। ঘর গোছানো না থাকলে আমার একদম ভালো লাগে না।
তো এই যে আমি রেডি হচ্ছি এখন, এবারে বেরিয়ে যাব। খাওয়া দাওয়াও তো সব কিছু হয়ে গেছে। আজকে বিশ্বকর্মা পুজো, আজকেই আমি চলে যাব। তো চলো রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি। তবে যাওয়ার আগে আমি একবার মামার বাড়িতে যাব, মা এসেছে ওখানে, তো যাব, সবটাই তোমাদের সাথে share করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমি লাঞ্চ করার সময়ও ভিডিও বানাতে ভুলে গেছিলাম, আর তারপরে রেডি হওয়ার পরেও আর কোনো ভিডিও বানাইনি। কয়েকটা রিলস বানিয়েছিলাম, তো সেই জন্যই একটা রিলস share করে দিলাম। এবারে বেরিয়ে যাচ্ছি, ভাই আনতে আসবে, একটু মামার বাড়ি যাব। তো এরপর চলে এসেছি ভাইয়ের সাথে মামার বাড়িতে। আর মামার বাড়িতে আসার পরেই না মামি কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছিল, যেটা সব থেকে বেশি প্রয়োজন ছিল আমার এখন। তো তারপরে দেখো ওই বোনের যে মেয়ে আছে না মঞ্জু, ওর সাথে একটুখানি টাইম স্পেন্ড করে তারপরে বাড়ি চলে আসবো। আর এখানে সবাই আছে, একটু দেখিয়ে দিলাম, বোনও আছে, তো সবাই আছে। আর ভাই না আগেই চলে এসেছে, আমি আর মা তারপরে এসেছি।
আর আজকের মতো ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা ভালো লাগলে like করো, share করো আর subscribe করো। আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা।